হ্যালো ভিউয়ার্স, আমি মিটফোর্ডে একটা রতন পারফিউম হাউজে আসছি। এখানে আপনাদের পাইকারি পারফিউমের দাম এবং কোন পারফিউম কি দাম আপনাদের জানায় দেব। যদি কেউ প্রয়োজন হয় এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। হ্যাঁ ভাই, আপনার দোকানে আসলাম ভাই একটু পারফিউম নিয়ে কথা বলতে ভাই।
জি,
এখন ভাই কোন পারফিউমটা কিরকম দাম আর কি পারফিউমে কিরকম কি আছে আপনি একটু আমাদের বলবেন?
আমাদের কাঁচা বিলি আছে, জ্যাসমিন আছে, সিলভার ক্রেড আছে, সফট আছে, অ্যালকোহল ফ্রি সব পারফিউমই আমাদের ভালো, জামা ধোয়ার আগ পর্যন্ত কি গ্রান থাকে।
কোন পারফিউমটা কিরকম একটা নেই ভাই একটু আপনাদের।
এখন আমাদের এই সফট আছে, সফট হচ্ছে যে পাঁচ হাজার দুইশো টাকা কেজি। আর হচ্ছে ওইখানে জ্যাসমিন আছে, জ্যাসমিন হচ্ছে যে ছাব্বিশশো টাকা কেজি। কাঁচা বিলি আছে, কাঁচা বিলিও ছাব্বিশশো টাকা কেজি। হোয়াইট উদ আছে, আমিরাল উদ আছে, কাশ্মীরি উদ আছে।
তাই একটা পারফিউম দেখান। আমি
এটা হচ্ছে আমাদের আমিরাল উদ, সৌদি আরবের আল রিহাবের। এটা হচ্ছে যে সাত হাজার টাকা কেজি। এটা জামা ধোয়ার আগ পর্যন্ত কি গ্রান থাকবে আমাদের।
এটা নন অ্যালকোহল ভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা অ্যালকোহল ফ্রি, অ্যালকোহল ছাড়া।
হ্যাঁ তাই এর ভিতরে আর আপনার আরো কি উন্নত মানের
আমাদের এই যে কাশ্মীরি উদ আছে, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটা ফ্রান্সের। এটা জামা ধোয়ার আগ পর্যন্ত কি গ্রান থাকবে আমাদের, অ্যালকোহল ফ্রি। তারপর হোয়াইট উদ আছে আমাদের, এটা ইন্ডিয়ান মোহিনী কোম্পানি, এটাও জামা ধোয়ার আগ পর্যন্ত, এটা পনেরো হাজার পাঁচশো টাকা কেজি। এগুলা নন অ্যালকোহল ফ্রি, এগুলা জামা ধোয়ার আগ পর্যন্ত কি গ্রান থাকবে এটা
আপনাদের তো মনে হয় এটা তো মানে খালি জাস্ট শোরুম হিসাবে, আপনাদের গোডাউন গোডাউনে অনেক মাল আছে বোঝা গেছে।
শো। হ্যাঁ হ্যাঁ, আমাদের আরো গোডাউন আছে, গোডাউনে মাল টাল রাখানো হয়, এটা জাস্ট শো।
এটা হলো সৌজন্য।
হ্যাঁ
এখানে আতরের সব ধরনের
হ্যাঁ,
বক্স, কি কি আর
বক্স, তারপর ইয়া বোতল, সব ধরনের পারফিউমের বোতল পাওয়া যায়।
বোতল সবই পাওয়া যায় না।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে ভাই, আপনাদের ধন্যবাদ। আর আপনাদের এখানে যদি আসতে হয়, হ্যাঁ কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন, আর আপনার দোকানে একটা কার্ড একটু শো করে দিন।
মিটফোর্ড বাবুবাজার ইউসুফ ম্যানশনের নিচেই আমাদের দোকান, রতন পারফিউমারী হাউস। ওখানে আসলেই সব ধরনের পারফিউম পাবেন আপনার, সব ধরনের। পুলিশ বক্সের সাথেই আমাদের দোকান, বাবুবাজার পশ্চিম পাশেই, মাজারের পশ্চিম পাশেই আমাদের দোকান।
দোকান
হ্যাঁ, এটা আমাদের কার্ড হোল্ডিং নাম্বার সবকিছু দেওয়া আছে।
এটা হলো ভাইদের কার্ড এবং ফোন নাম্বার, ফোন নাম্বার দিয়ে দেবো ভাই, স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে মালটা নিতে পারবেন।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।